পঞ্চান্ন জন শ্রমিককে কাজে পুনর্বহাল এবং স্থানীয়দের নিয়োগের দাবিতে আসানসোলের কুলটি চিনাকুড়ি একটি বেসরকারি কয়লা খনিতে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। বৃহস্পতিবার সমস্ত গ্রাম কমিটির উদ্যোগে বিক্ষোভ হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, এই কয়লা খনিতে আগে পঞ্চান্ন জন শ্রমিক কাজ করছিল, কিন্তু হঠাৎ করেই কর্তৃপক্ষ ওদের কাজ থেকে বসিয়ে দেয়। আর তারই প্রতিবাদে এদিন কয়লা খনিতে বিক্ষোভ দেখানো হয়েছে। তাদের দাবি, অবিলম্বে পঞ্চান্ন জন শ্রমিককে পুনরায় কাজে নিয়োগ করতে হবে এবং স্থানীয়দের কাজে নিয়োগ করতে হবে। যদিও এই প্রসঙ্গে কয়লা খনি কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এর কারণ হচ্ছে যে আমাদের পঞ্চান্ন জনকে সিভিলে কাজ করাচ্ছিল কোম্পানি, সেই পঞ্চান্ন জনকে কিছুদিন আগে বসিয়ে দিয়েছে। সেই পঞ্চান্ন জন না কাজ করার ফলে তারা এখন দুরবস্থার মধ্যে আছে। তাদেরকে আমাদের কাছে, কোম্পানির কাছে আমাদের দাবি যে সেই পঞ্চান্ন জনকে প্রথমে নিয়োগ করা হোক। আরও যে বেকার ছেলেরা আমাদের এই লোকালের, মানে লোকাল বলতে এই বাজার আশেপাশে বা গ্রাম যতগুলো আছে আশেপাশে, মোটামুটি পনেরোটা গ্রাম আমাদের সাথে আছে, সমস্ত গ্রামবাসী এবং এলাকাবাসী নিয়ে আমাদের যে এই সমস্ত গ্রাম কমিটি, এই গ্রাম কমিটি থেকে যাতে আমাদের লোক নেওয়া হয়। এবং কোম্পানি আমরাকে আশ্বাসনও দিয়েছিল যে নাইনটি পার্সেন্ট কি আপনারা বলছেন আমরা হান্ড্রেড পার্সেন্ট লোক নিব গ্রাম কমিটি থেকে, কিন্তু এখনও পর্যন্ত যে পঞ্চান্ন জন যেটা কাজ করছিল তারাকে বসিয়ে দিয়েছে, আর বাইরের লোক এসে এখানে কাজ করছে, অথচ আমাদের লোকজনকে এখানে নিয়োগ করা হচ্ছে না। আমাদের মেন দাবি হচ্ছে যে এইখানে যদি ওকে প্রোডাকশান করতে হয়, এইখানে যদি কয়লা উত্তোলন করতে হয়, আমাদের জমি জায়গা যাবে, আমাদের জমি বসবে, আমাদের ঘর বাড়িতে ধস হচ্ছে, এখনই ধস অলরেডি শুরু হয়ে গেছে, যেটা কিছুদিন আগে ইসিএল যে কয়গুলো করে রেখেছিল তার এখন রেজাল্ট পাওয়া যাচ্ছে, অনেক বাড়ি বসে যাচ্ছে। তো আমাদের এইখানকার লোকাল আমাদের ঘর বাড়ি যাবে, আমাদের জমি ধস হবে, অথচ আমাদের ছেলেরা এখানে কাজ পাবে না। আমাদের একটাই দাবি যে যে কোনো যে কাজগুলো আমাদের লোকাল লোক করতে পারবে সেই কাজে আমরাকে প্রথমে নিয়োগ দিতে হবে। বাই বাকি বাইরের ও যে ধরুন একটা ভালো দশ বছর এক্সপিরিয়েন্সের কোনো ইঞ্জিনিয়ার চাই, আমরা দিতে পারছি না, সেই ক্ষেত্রে ওই লোকটাকে নিতে পারে। কিন্তু আমাদের যে ছেলেগুলো আছে তাদের এই কলিয়ারিতে বা আশেপাশে কলিয়ারিতে কাজ করার যথেষ্ট অভিজ্ঞতা আছে, যে কাজগুলো আমাদের এখানকার ছেলেরা অনায়াসে করতে পারে সেই কাজে পর্যন্ত আমাদের ছেলেকে নেওয়া হচ্ছে না। কেন নেওয়া হবে না, আমরা এটাই কোম্পানির কাছে জানতে চাই।
কি নাম আপনার?
আমার নাম পীযূষ মাহাতো।
বিক্ষোভের মূলত কারণ হচ্ছে যে আমাদের পঞ্চান্ন জন এখানে কাজ করছিল, ঠিক আছে। কোম্পানির সঙ্গে এর আগে বহুতবার আমরা বসেছি, প্রায় আমাদের দেড় থেকে দু বছর আমাদের এই সংগঠন করা হচ্ছে। কিন্তু ওরা শুরু থেকে আমাদেরকে বলে আসছে এটাই যে আমাদের কোম্পানি হ্যান্ড ওভার হোক, তোমাদের সমস্ত লোকের আমরা কথা ভেবে রেখেছি, লোক নেব, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে যখন কোম্পানি হ্যান্ড ওভার হয়ে গেল, আমাদের যে পঞ্চান্ন জন ওয়ার্কার কাজ করছিল, লোক নেওয়া তো দূরের কথা, ওদেরকে বস করিয়েও দেয়, ওদেরকে কোনো কাজ দেয়নি। সামনে পুজো আসছে, ঠিক আছে, ওদের মানে এত গরিব দরিদ্র ঘর থেকে আছে ওরা, এখন ওরা কি করবে? এক মাসের উপরে হয়ে গেল এদের বসা, এখনও কোম্পানি এদের নিয়ে কিছু ভাবছে না। আমরা যখনই বলছি তখন বলছে যে এখন কাজ নেই, কাজ ফুরিয়ে গেছে। অথচ আপনি আপনি দেখতে পারেন এদের কাছে প্রচুর বাইরে থেকে লোক এসে এখানে কাজ করছে, ধানবাদ, তারপরে আপনার এমপি, ছত্তিশগড় এইসব জায়গা থেকে এসে এখানে প্রচুর কাজ করাচ্ছে, দেড়শো থেকে দুশো জনের কাজ করছে, এমনকি রেজিংও চলছে। আমাদের গ্রামবাসীকে এক টাকাও নেওয়া হচ্ছে না। এটা কীরকম পলিসি?
আপনারা তো এটা নিয়ে অনেকদিন ধরে আন্দোলন করছেন, কিন্তু কোনো কি সদুত্তর পাওয়া গেছে?
হ্যাঁ, এটা আমরা এখনও পর্যন্ত কিছু আমাদের কোনো জায়গা থেকে কিছু খবর আসছে না যে আপনাদের এই পঞ্চান্ন জনকে নিয়ে নেওয়া হবে। এরপরে আপনাদের আমাদেরকে শুরুতে যখন আমরা কোম্পানির সাথে বসেছিলাম তখন আমাদেরকে আটষট্টি জনের একটা লিস্ট দেয়, আমাদের এই লিস্টে এতগুলো লাগবে। তো ওরাই বললো যে তোমাদের যে পঞ্চান্ন জনের কাজ করছে ওদেরকে আমরা ওইখানে শিফট করে দিচ্ছি, আর নতুন করে তেরো জনের মতন বাঁচে, তো তেরো জন নতুন করে নেওয়া হবে। তা আমি বললাম ঠিক আছে, তাহলে এটা হয়ে যাক। কিন্তু কী হয়েছে, দেখা যাচ্ছে যে পঞ্চান্ন জনকে বলছে বস করে দিয়েছে, আর কোনো কাজ হবে না এখন, এখন কাজ বন্ধ আছে, কাজ হচ্ছে না, এরকমভাবে পুরো বস করে দিয়েছে।
মাঝে তো একবার আপনারা বিক্ষোভ হওয়ার পর আপনাদের সঙ্গে কথা হয়েছিল।
হ্যাঁ, মাঝে হয়েছিল, ওই তো বলছি দশ তারিখে আমাদেরকে এখান থেকে পুলিশ তুলে নিয়ে গিয়েছিলো, লাঠিচার্জ করা হয়েছিল। লাঠিচার্জের পরে আমাদের তারপরেও আমরা বিক্ষোভ চালিয়ে গিয়েছিলাম। আমাদের ওখান থেকে ছাড়া ছেড়ে আসার পরে এখানে বিক্ষোভ চালিয়ে গেছি। তখন আমাদের সাথে বসে পড়ে ওইটাই লাস্ট সিদ্ধান্ত হয়েছিল যে তোমাদের যে পঞ্চান্ন জন আছে ওদেরকে আমি খাপে খাপে মানে কি ওই আটষট্টি জনের মধ্যে অ্যাডজাস্ট করে নিচ্ছি, কিছু জনকে ভিটিসি পাঠাচ্ছি, কিছু জনকে টেকনিক্যালে রাখছি এবং কিছু জনকে আপনাদের ওপরে কাজ করাবো সিভিলের, ঠিক আছে। তারপরে কি হচ্ছে যে তারপরে যতগুলো লোক বাঁচে আটষট্টি জনের মধ্যে বাকিগুলো নতুন করে আমরা নিয়ে নেব। কিন্তু তারপরে আমাদের সাথে বললো যে তোমাদেরকে আমি ফোন করে জানাবো। ফোন করে আমাদেরকে শেষ জানায় যে এখন কোনো কাজ নেই, আপনারা এখন বসে থাকুন।
আপনাদের দাবি কি? কি কি কারণে?
আমাদের দাবি এইখানে যারা লোকাল রয়েছে এখানে নাইনটি পার্সেন্ট যেন লোকাল আমাদেরকে নিয়ে কাজ করায়। যেহেতু আমাদের ঘর বাড়ির উপর, আমাদের জমি জায়গার উপরে রেজিং হবে, আমাদের জায়গা থেকে কয়লা তোলা হবে, অথচ কাজ করবে এসে বাইরের লোক, এটা কীরকম পলিসি?
কি নাম?
আমার নাম জগাই মাহাতো, আমি এখানে ট্রেজারার পোস্টে আছি সমস্ত গ্রাম কমিটির।
আপনি কি পোস্টে আছেন এটা?
আরেকজন আরেকজনকে।